আজকে আমি এমন একজন ব্যক্তির সঙ্গে পরিচয় করে দেব যার নাম হচ্ছে দ্বিজেন হালদার। উনি বর্তমানে প্যানেল চেয়ারম্যান, ধুলসুরা ইউনিয়ন পরিষদ। ওনার জীবনের করুণ হিস্টোরি। উনি প্রথমে কিছু টাকা পয়সা নিয়ে মধ্যপ্রাচ্যের একটি দেশ কুয়েত বা কাতার, ওখানে যান। ওখানে যাওয়ার পরে তিনি বেশ কিছুদিন থাকার পরে উনি কোনোভাবেই ওখানে সারভাইভ করতে পারেন না।
147 কেজি গেছে।
তারপর ওখান থেকে তিনি শুধু যাওয়া আসার যে খরচটা, এই টাকাটা নিয়ে আবার দেশে ফিরে আসেন। দেশে ফিরে আসার পরে তারপর উনি কি করবেন এই ধরনের কোনো পরিকল্পনা খুঁজে পাচ্ছিলেন না, কি প্ল্যানিং তার। এভাবে তার হতাশায় দিন কাটা শুরু করে। তারপর উনি একটা পুকুর লিজ নেন। এই পুকুর লিজ নিয়ে যে 30,000 টাকা উনি বিদেশ থেকে নিয়ে এসেছিলেন, এই 30,000 টাকা দিয়ে উনি একটা পুকুর লিজ নেন। তারপর এই পুকুরে মাছ চাষ করেন। মাছ চাষ করা শুরু করেন। তারপর থেকেই উনি একটার পর একটা পুকুর লিজ নিতেই থাকেন। এভাবে চলতে চলতে ওনার বর্তমানে মোট 12টা পুকুর লিজ নেওয়া এবং উনি হাজার হাজার মন মাছ এবং রেণু পোনা এগুলো উৎপাদন করেন। ঢাকা বিভাগের বিভিন্ন উপজেলা, বিভিন্ন জেলায় এই মাছগুলো উনি সরবরাহ করে থাকেন। ওনার কাছ থেকে কেউ রেণু কিনে, কেউ পোনা কিনে, কেউ বড় মাছ কেনে, বিভিন্ন ধরনের মাছ কিনে তারা পুকুরে ছাড়েন এবং ওনার রেণুর কোয়ালিটি ও উৎপাদন ক্ষমতা অনেক বেশি ভালো। তার যে জীবনের সমস্ত আয় ব্যয় বা জমি জায়গা সব কিছু নদীতে একসময় বিলীন হয়ে গেছিল। বর্তমানে তিনি অনেক প্রতিষ্ঠিত মাছ চাষ করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।